Welcome.
তাণ্ডব সিনেমা এবং শাকিব খান দুইটাই আসলে ভুয়া। এ কি বললি তুই?
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
এইটা কোনো মুভি হলো? হে তুই কি বললি? তুই এত বড় সাহস, তুই ভুয়া, তোর চোদ্দ ভুয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ, তাহলে তুই বুঝতে পারবো।
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ
আজকে আমি শাকিব খান এবং শাকিব খানের তাণ্ডব সিনেমা দুইটাকে ভুয়া প্রমাণিত করে দেব।
अरे कहना क्या चाहते हो?
আমাদের বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খান আসন্ন ঈদুল আজহা উপলক্ষে মুক্তি পাবে সবার প্রিয় শাকিব খানের সিনেমা তাণ্ডব।
Welcome. এর তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম।
अरे कहना क्या चाहते हो?
এই তাণ্ডব সিনেমা সব থেকে দুইটা জিনিস আমাকে মুগ্ধ করেছে, এইটা আমি ভিডিও শেষে দেখাবো। সবাই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। গাইস, আমি কিন্তু নিজে একটা শাকিব খানের একটা বিশাল বড় একটা ফ্যান, কারণ তাণ্ডব সিনেমা দেখে আমার উত্তর কোনো জায়গাতে না ভুল মনে হচ্ছে, কিছু কিছু জায়গাতে আমার ভুল মনে হচ্ছে। আর কি কি জায়গাতে ভুল মনে হচ্ছে এটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। এ এ তুই চুপ করবো, আমার কিন্তু রাগ কিন্তু আমি কন্ট্রোল করে পারছি না, তুই চুপ কর। এ বেশি চিল্লা চাল্লা করিস না, তুই আগে ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখ এবং দেখে আপনার কি মনে হচ্ছে আসলে কি ভুল হয়েছে কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সত্যি কথা গাইস, আমি যখন তাণ্ডব সিনেমার ট্রেলারটা দেখলাম, দেখে আমি একদম মনোযোগ দিয়ে এক মিনিট চল্লিশ সেকেন্ড একটা ভিডিও নাকি এক মিনিট তিরিশ সেকেন্ড একটা ভিডিও আমি পুরোটাই শেষ পর্যন্ত দেখছি, দেখে আমাকে খুবই ভালো লাগছে। কিন্তু কিছু কিছু জায়গায় সিনেমার কিছু কিছু জায়গায় এমন এমন ভুল করছে, সেটা যদি আর একটু ভালো করা যেত তাহলে সিনেমা একদম পুরো তাণ্ডব পুরো একদম ফাটাই যেত। বাপ রে বাপ, তুই এত জ্ঞানী হয়ে গেছু, তাহলে তুই আর তোর বাবা একটা সিনেমা বানা। এই জন্যই তো তোকে বলছি তুই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ, তাহলে তুই বুঝতে পারবো ভাই, পেশাল পারিস না। ভাই এই মুভিটা সবকিছু আমাকে সুন্দর লাগছে, কিন্তু একটু জায়গায় আমাকে একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে ভিডিওর কালার গ্রেডিং। তাই নাকি? তো তোর বাপকে ওখানে পাঠিয়ে দিল না, কালারটা ঠিক করলো নি? প্লিজ ভাই তুই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ, তাহলে তুই আমার কথা বুঝতে পারবি। কথা হোস না। যে কয়টা সিনেমা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, প্রিয়তমা এবং যা বরবাদ এবং আরো যতগুলো সিনেমা করছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, শুধু একটাই, সেটা হচ্ছে সিনেম্যাটিক লুক। এই সিনেম্যাটিক লুক বাদে যদি এই তাণ্ডব সিনেমা একটু অন্যরকম একটা কালার গ্রেডিং দেওয়া হতো, তাহলে আমার মনে হতো সিনেমা দেখতে একটু ভালো হতো এবং সিনেমাটা একটু আরো একটু পাওয়ারফুল এবং অ্যাকশন মুডে দেখা যেত। গাইজ আমি তো আজকে মানে বুঝতে পারছি যারা সাকিবের যারা আছে, যারা সাকিবের ফ্যান ফলোয়ার আছে, তারা যে আজকে আমাকে কি ধুয়ে দিবে ভাই। ও কেউ এসে বলবে তুই মনে হয় সিনেমা মনে হয় বেশি বুঝিস সিনেমা বিষয়ে, কেউ এসে বলবে তুই একটু সিনেমা বানা, কেউ এসে বলবো কেন সাকিব কি তোর জায়গায় মানে কামড় দিছে, তুই কেন সাকিবের পিছনে লাগছো। সত্যি কথা গাইস, আমি কিন্তু সাকিবের একটা ভক্ত, কিন্তু তাণ্ডব সিনেমার এই জায়গাটা, এই তিনটা গাড়িতে যেরকম ভাবে রাখছে, এইটা দেখে আমাকে খুবই ভালো লাগছিল। আসলে অন্যরকম একটা কিছু দেখতে পাচ্ছি এই সিনেমায়। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যেটা দেখা যাচ্ছে এটা আমার কাছে খুবই খারাপ লাগছে, কেননা এইটা কালার গ্রেডিংটা আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ পিছনে যদি অন্যরকম একটা ব্যাকগ্রাউন্ড থাকতো বা ভয়ানক কিছু থাকতো, তাহলে তিনটা গাড়ি যেভাবে রাখছে এইটা দেখতে একদম পাওয়ারফুল এবং সিনেমাটা একদম সুপারহিট এবং ব্যাকগ্রাউন্ডটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতো। এই মুহূর্তে রায়হান রাফির উচিত আমাকে তার কাছে নিয়ে যাওয়া, আমাকে সিনেমাতে চান্স দেওয়া।
সত্যি কথা গাইজ, আমি ভাবছিলাম রায়হান রাফির মতো একটা দক্ষ পরিচালকের মানে ভুল ধর্ম না, কিন্তু আমার একটু করে না মাথা এত বড় একটা মানে ভুল পেঁচ খাচ্ছে। সারাদিন আমি শুধু ভাবতেছি আসলে সিনেমাটা মনে হয় ভালো হয়েছে, কিন্তু আর একটু ভালো করা যেত যদি আমার জ্ঞান মানে আপনার যদি শুনতেন। এই তাণ্ডব সিনেমার দ্বিতীয় ভুল হচ্ছে শাকিব খান অন্য একটা জায়গা থেকে বাসের ভিতরে আসলো, কিন্তু বাসটা দেখে আমার মনে হচ্ছে এই বাসটা আমি কিছুদিন আগে দেখেছিলাম, মানে আমার বাসার সামনে দিয়ে গেছিল, কিন্তু বাসটা যদি একটু ভাঙা বা বাসটা যদি আর একটু ভয়ঙ্কর, এখানে ভুল হচ্ছে, এখানে যদি একটু ভয়ঙ্কর বা অন্যরকম কোনো মুডে যদি, যেরকম আমরা বরবাদ সিনেমাতে দেখছিলাম শাকিব খান আহ এটা করছে, শাকিব খান একদম রোলস রয়েসের উপর এরকম করছে, কিন্তু আসলে এখানে একটু সিনেমাটা মানে নাটকের মতো হয়ে গেছে। এখানে একটু মানে পরিচালকের উচিত ছিল এখানে একটা ভয়ঙ্কর ভাবে শাকিবের এন্ট্রি নেওয়া। হ্যালো, হ্যাঁ রায়হান রাফি ভাই, হয় তোমার এখন উচিত আমাকে আমার বাসা থেকে নিয়ে যাওয়া উচিত, কেননা আমি হচ্ছি বাংলাদেশের নেক্সট সুপারস্টার। আমার বাসা থেকে খুবই খারাপ লাগছে, কেন সিনেমাতে আমার কাজ করতে হবে, শাকিব খানের পরে তো সিনেমা জগতের হাল আমাকে ধরতে হবে নাকি? তারাতে আমার বাসা থেকে আমাকে নিয়ে যাও, বুঝছো? ওকে, আমাকে নিয়ে যাবে, আপনার দোয়া করবেন আমি যেন সুপারস্টার হতে পারি। না তুই তো দেখেছি বড্ড বেশি বেশি হয়ে গেছু, তুই আমার যেভাবে আমাকে তুই গাল পারিচ্ছু, তুই আমার সাথে যেভাবে লাগছু, তুই আমাকে যেভাবে জ্ঞান দিচ্ছু, তুই আমাকে যেভাবে সাকিবের বিরুদ্ধে কথা তুই কথা করছু, আমার মনে হচ্ছে তোকে আমি তাণ্ডব সিনেমার তৃতীয় নাম্বার ভুল হচ্ছে। গাইস, তাণ্ডব সিনেমার এই সিনটা দেখে, শাকিব খানের এই সিনটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি প্রথমে দেখে ভাবছিলাম এটা হয়তো হচ্ছে মানুষের একটা মাথা, তিনি কেটে নিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু পরে একটু ভালো করে দেখলাম যে এটা আসলে মানুষের মাথা না, এটা হচ্ছে একটা মাস্ক। আর এই মাস্কটাই বেশি ইন্টারেস্টিং এই এই তাণ্ডব সিনেমার। তবে এটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং কৌতূহলী এবং দর্শককে নিয়ে যেতে প্রস্তুত। আর একটা বিষয় ভেবে আমার ঘুম আসে না, বাংলাদেশের নেক্সট সুপারস্টার কে হবে, বাংলাদেশে কে হবে বাংলাদেশের পরবর্তী মেগাস্টার, শাকিব খানের হাল কে ধরবে কে? গাইস, এই মুহূর্তে তাণ্ডব সিনেমার এখন সব থেকে ভালো দিক আপনাদেরকে আমি দেখাবো, যেটা দেখে আমি ফিদা হয়েছি। সত্যি কথা ভাই, আমি ম্যাডামকে দেখে ক্রাশ খাইছিলাম, কিন্তু পরে দেখি ও হো, এটা ক্রাশ খেলে তো আমার বিপদ, কারণ এ হচ্ছে একটা ডেঞ্জারাস একটা মহিলা এবং তাকে আমরা দেখতে পাবো একটা পাওয়ারফুল ম্যান হিসেবে, কারণ সে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী মানে মুভির ভিতরে। আচ্ছা, মেগাস্টার শাকিব খান তো দুইটা বিয়ে করছে, যখন আমি মেগাস্টার হবো, আমি সুপারস্টার হবো, আমি যখন বাংলাদেশের একমাত্র only one and top ten top one এর ভিতরে একটা থাকবো, আমি যখন সুপারস্টার হবো তখন আমি কয়টা বিয়ে করবো? পাঁচটা, দশটা নাকি বিশটা?
कौन है ये लोग?
আমি তো প্রথমে ভাবছিলাম শাকিব খানের এই ছবিটা আমাদের বাংলাদেশে করা হয়নি, কিন্তু না, আমি তো মানে পুরো ফিদা হয়ে গেলাম, মানে পুরো আমার মাথা মানে খেলতেছে না যে আমাদের বাংলাদেশের ভিতর এইরকম জায়গা আছে, মানে আসলে সিনেমাতে যেভাবে জায়গাগুলোর যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এটা আমাকে খুবই ভালো লাগছে। বিশেষ করে ভাই এইটা।
এইটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে আসলে আমি এটার প্রেমে পড়ে গেছি। মানে সোয়াগটা আসলে আমি বুঝতে পারতেছি যে এটা ট্রেন্ডিং এ যাবে। ফেসবুকে একশোর মধ্যে একশো ফেসবুক ট্রেন্ডিং কাঁপাবে এবং ইউটিউবে এটা ট্রেন্ডিং কাঁপাবে ভাই। মিউজিকটা একদম অসাধারণ হয়েছে, আর শাকিব খানের সোয়াগ এইটা পুরো ফাটাই দিয়েছে ভাই। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং আপনি আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে আমরা বিদায় নিচ্ছি, বাই।